হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। তো তোমাদের তো আগে বলেছিলাম যে বাবুর জন্মদিন সামনে নভেম্বর মাসের বাইশ তারিখে ওর জন্ম, কিন্তু যেহেতু আমরা বাংলা মাস ধরে করছি অগ্রহায়ণ মাসের পাঁচ তারিখ। দাঁড়া বাবা, কথা বলতে দাও। সেহেতু এই এইবার হচ্ছে নভেম্বর মাসের একুশ তারিখ পড়েছে, সেই জন্য আমরা নভেম্বর মাসের একুশ তারিখে বাবুর জন্মদিনটা করছি। আর আগের বছর যেহেতু ও জগদ্ধাত্রী পুজোর দশমীর দিন হয়েছিল, তো আজকে তো জগদ্ধাত্রী পুজোর দশমীর দিন, সেই জন্য আমাদের বাড়ির সামনেই একটা প্রাইমারি স্কুল আছে। তো তোমাদের দাদাভাই আর আমি ভেবেছি যে ওই যতগুলো স্টুডেন্ট আছে, কি নেবে তুমি নাও, যতগুলো স্টুডেন্ট আছে সব বাচ্চাদের অল্প কিছু বাবুর তরফ থেকে আমরা দিতে চাই। তাদের ওদের কিছু কেক দেব, আর কিছু চকলেটস আছে, আর পেন, খাতা। তো এইটুকুই আমরা ব্যবস্থা করেছি যতটুকু পেরেছি। তো বাবুর হাত দিয়েই মানে দেওয়ানো করাবো। একটা ভালো কাজে যাচ্ছি, তো তার আগে ছোট বাচ্চাদের জন্য আমরা সামান্য আয়োজন করেছি। তোমরা সকলে কৃষকে আশীর্বাদ করো, ও যেন অনেক বড় হতে পারে, মানুষের মতো মানুষ হতে পারে। তো চলো, একদম আমাদের বাড়ির সামনে স্কুল, তো কি কি হয় না হয় সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর বাবুর জন্মদিনের প্যান্ডেলও প্রায় মানে আজকে থেকেই শুরু হলো, তো ওটাও তোমাদের সাথে শেয়ার করব।
তো এই দেখো প্যান্ডেল কিন্তু হয়ে গেছে, মানে বাঁশের কাজটা আজকে করছে, আর কাপড় লাগানোটা যেদিন জন্মদিন তার আগের দিন হয়তো কমপ্লিট করে দেবে। তো এই যে একদম আমাদের বাড়ির সামনে স্কুল, তো চলে এসেছি।
এই বাচ্চাটার জন্মদিন, তাই জন্য এই বাচ্চাটা ওর জন্মদিনে তোমাদেরকে কিছু দেবে বোধহয়, বুঝলে? এই বাচ্চাটা দেবে, ঠিক আছে, একদম সামান্য আয়োজন। হ্যাঁ, ওর জন্মদিনে ও আজকে হ্যাপি বার্থডে, কিন্তু হ্যাপি বার্থডে সবাই, হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে।
তো আমরা যতটুকু পেরেছি ততটুকু বাচ্চাদের খুশি করার চেষ্টা করেছি। প্রত্যেক বছরেই আমরা এরকম কোনো না কোনো কাজ করে থাকি, সবটা হয়তো সোশ্যাল মিডিয়ায় তুলে ধরতে পারি না। তো যেহেতু এটা কৃষের জন্মদিন উপলক্ষে করা হয়েছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। কারণ অনেকেই হয়তো ভাববে যে শো আপ করার জন্য সোশ্যাল মিডিয়ায় ছাড়ছি, একদমই না। তোমাদের যাদের সামর্থ্য আছে তোমরাও এরকম ছোট ছোট কাজে অংশগ্রহণ করবে,
দেখবে এদের মুখে হাসি ফোটাতে পারলে নিজের মনে একটা আলাদা রকমের অনুভূতি হবে।
তোমাদের আশীর্বাদে পরে যেন আরও ভালো ভালো কাজ করতে পারি, আরও বড় বড় কাজ করতে পারি এবং নিজের টাকায়। আশা করি তোমাদের সাপোর্টে আমিও একদিন নিজের টাকায় এইসব মানুষদের মুখে হাসি ফোটাতে পারবো।
যাই হোক, তোমরা সবাই কৃষকে আশীর্বাদ করো, তোমাদের আশীর্বাদই কৃষের জীবনের চলার পথ ধন্য করে তুলবে।
আরে একটা পেন ধরতে পারিস না? এটা ধর, এই পেনটা ধর, এনে পেন, পেন পকেটে, এই লজেন পকেটে, সাবাস।
সব কটাই বলবো।
কিসের জন্য বলো তো কুনাল?
এই কেন বলতো?
কেন কার বলতো, কার জন্মদিন বলতো কুনাল?
কার? এই যে এই যে এর না।
ভাইয়ের।
তো সামনে কিন্তু আমাদের আরও আনন্দের দিন আছে, তো আমাদের সাথে আনন্দের দিনগুলো তোমরাও যদি উপভোগ করতে চাও তাহলে যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এই পর্যন্তই, টাটা।